ওরে ভাই, এটা কি ভাই?
ভাই এটা তো dining table.
কি কোন এটা dining table?
ভাই এটা জাদুর dining table.
ভাই আপনি dining table দেখতেছেন কোন দিক দিয়ে এটা?
ভাই এটা জাদুর dining table, জাদুর dining table দেখছেন ভাই, এটা জাদুর dining table.
ভাই এটা কি dining table?
এই দেখেন ভাই, ভাই ডয়ার আছে, এটা জাদুর dining table ভাই।
আবার dining table এরকম ইয়া থাকে নাকি? এটা dining table শিপন ভাই, আপনি কি আসলে ঠিক কইতেছেন ভাই?
জি ভাই, জি এটা ভাই dining table. ভাই এখন লাঞ্চের সময় আমি জুম্মার নামাজ পড়ে আসছি ভাই, জুম্মার নামাজ পড়ে আসছি, আপনাকে আমি মিথ্যা কথা কিভাবে বলবো?
dining table কি ঘোরে? হ্যাঁ, এটা কি এরকম ঘোরে?
এটা এইভাবে ঘুরবে, এই যে দেখেন,
দেই ঘোরে তো। ওরে ভাই, dining table এরকম ঘুরতে তো আমি জীবনও দেই নাই
এই এটা ঘুরবে, ইয়ে করবে, সবই করবে, আবার লকও করা যাবে, না ঘোরার সিস্টেমও করা যাবে, সবই করা যাবে ভাই।
ভাই। এটা dining table আপনি কেমনে দেখতেছেন? এটা ডাইনিং
এটা dining table কেমন আছে? এটা কি আপনার dining table মনে হয় না
না, এটা তো আমার কোনো দিক দিয়ে মনে হইতেছে না dining table.
ভাই? আপনারা বলতেছে আমি জুম্মার নামাজ পড়ে আসছি, এটা dining table, লাঞ্চের টাইম হয়েছে তো কতক্ষণ পরে ভাত খাবো, এটা তো পয়সা।
এটা কি এরকম ঘুরবে?
হ্যাঁ এটা ঘুরবে বাবা, এই যে দেখেন আমি ঘুরে দেখাই একটু, তুমি সারো, এই যে দেখেন, এই যে নেন দেখেন ঘুরতেছে, আর না ঘুরতেছে।
ওরে ভাই দেখেন, এটা বলে dining table. ভাই তাহলে চেয়ার কই? এটা চেয়ার কইলো কই ভাই?
এই যে আমি বৈশালী চেয়ার, এটা কি ছয়জন বসবো ভাই, এটার মধ্যে ছয়জন বসবো।
একজন কি খাইবো নাকি ডাইনিং টেবিলে? দেখি ছয়জন কেমনে বইবো।
ছয়জন কেমনে বসবো দেখাবো আপনারা। আচ্ছা আপনারা শুরু ভাই, এই যে দেখেন কি দেখাই, হ্যাঁ এই যে দেখেন ভাই কতক্ষণ বড় হয়েছে, কত ছোট দেখছিলেন, এখানে ছয়জন বসতে পারবো?
আগে dining table করে দেখেন দেখি। ওরে এটা ম্যাজিক বলে আছে, দেখি এটা কে। ও এখন তো বড় হয়ে গেছে। না না, এটা তো ছয়জন।
এই যে দেখেন
ওই যে কেমনে ভাই? ওরে dining table হয়ে গেছে, মাথাই নষ্ট ভাই।
খেলা dining table হয়েছে। এটা কি দেখছেন ভাই?
এটা তো দেখছিলাম ডয়ার।
এই যে দেখেন তালা সিস্টেম আছে, আপনি গোপনীয় জিনিস নিতে পারবেন, দরকারি গোপন জিনিস নিতে পারবেন।
ও রে মাথাই নষ্ট।
আচ্ছা এরপর একটা কি দেখছেন? এই যে দেখেন লক করা, এই যে দেখেন, এই যে একটু দেখান ভাই, এই যে ছয়টা চেয়ার এটার ভিতরে, এটার ভিতরে ছয়টা চেয়ার।
এই লক্ষ্য রাখেন। আচ্ছা এটার ভিতরে কি ভাই? এটার ভিতরে ছয়টা চেয়ার। মাথা নষ্ট সাইজ।
এলা আপনারা চেয়ার গুলা একটা একটা এক এক করে আমি ভাই করে দেখাই।
আচ্ছা দর্শক দেখেন, চেয়ার বাইরে কই থেকে দেখেন, মানে এরকম dining table জীবনে।
এই সাদা তো,
আচ্ছা একটু সাজান তো দেখি, এটা আর একটু সামনে নিয়ে আসেন এই পাশে। দেখেন মানে এটা চাকা আছে, আবার লক করে রাখা যাবে।
হ্যাঁ লক করার সিস্টেম আছে, সাজাও। এই আসো ভাই, ছয়জন বৈশা একদম দেখাই দিব আজকে আপনি।
ওরে ভাই, ভাই দুই দেখেন, আমরা ছয়জন বৈশা দেখাই দিতেছি এই dining table জীবনেও আমি দেখিনি ভাই, মাথাই নষ্ট। এটা কি বাইরে হইতেছে দেখেন এক এক করে।
চেয়ার গুলা দেখছেন ভাই, চেয়ার গুলা সম্পূর্ণ এসেছে, চেয়ার গুলা এখানে গদি, এখানে গদি, আবার আপনি সুইচ ভেলভেট কাপড় দিয়ে,
ও আবার এসএস এর চেয়ার। ও রে মাথাই নষ্ট ভাই।
রেক্সিন না, আর্টিফিশিয়াল লেদার না ভাই, সেটা ভাই আপনি দেখেন না ভাই, একটু কানতে দেখেন।
ছয়জন বসতে পারবে তো? দেখি লক করেন আপনি, দেখি ছয়জন বসা যায় কিনা।
এলা সাধান, এই ছয়জন আসো তো, এই আসো, এই লকটা করো।
দেখি বসেন আপনারা। ওকে দেখেন এই যে dining table. আচ্ছা এটা লক করে দেওয়া যাবে, এই যে চাকায় লক করে দেন, এই যে আর ঘুরবে না।
হ্যাঁ চাকায় লক আছে, এইখানে চাকাটা লক করো। হ্যাঁ আসো আসো,
ও রে দর্শক, আমরা যেটা বলছিলাম, এই যে এই পাশে দুইজন বসছে, এই পাশে দুইজন, এই পাশে একজন।
এই যে চেয়ার তো, এই যে দেখেন, এই লকটা করো চাকার, হ্যাঁ লক করে দেন, এই যে না লক করে দিলে আর লড়বে না, এই যে আর এইদিকে ওইদিকে কোনো দিকে যাইব না,
আচ্ছা ওকে লক করে দেন ভাই, লক করে দিলে আর লড়বে না। দেখেন এই হচ্ছে dining table, যাবে না। দেখেন বসছে কয়জন আমরা দেখাই, এ পাশে দুইজন, এ পাশে দুইজন, এ পাশে একজন, পাঁচজন, এ পাশে একজন, ছয়জন। মানে এত চমৎকার dining table, মানে ভাই এটা সম্পূর্ণ এসএস দিয়ে বানাইছেন।
সম্পূর্ণ এসএস এর
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু চেয়ারগুলোতে বাচ্চারা উঠে লাফালেও কিছু হবে না।
ভাই। বাচ্চারা কেন, আমি ওটা লাফাই দেখাই, আমার থেকে তো আরো কেউ হইয়া থাকে দেখেন, পড়ারও কোনো সুযোগ নাই,
ও দেখেন এটা কিন্তু এসএস দিয়ে বানাইছে, মানে এগুলো জং মরিচা আজীবনের গ্যারান্টি।
আজীবনের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকের বাসায় কিন্তু জায়গা কম, আর তাদের জন্য এই dining table কিন্তু দরকার। আমরা আবার বলছি, জায়গা কম এবং ভাই এটাকে আবার ফোল্ড করে রাখা যাবে।
হ্যাঁ, ফুল করে লাগা যাবে।
আবার একটু ফোল্ড করেন তো আমরা দেখাই। দেখেন এটা আপনার বাসায় ধরেন গেস্ট চলে গেছে, জায়গা কম।
এই যে দেখেন, এটা হচ্ছে এইরকম ভাবে, এই যে একটা পাকা বন্ধ হয়ে গেল, এখন হয়ে গেল আপনার এই 4 সিটের dining table.
আচ্ছা ধরেন আপনি দুইজনের দরকার ডাইনিং টেবিল।
হ্যাঁ, তখন দুইজনের দরকার, তখন হয়ে গেল আপনার দুইজনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এই যে আপনার হয়ে গেল, এইদিকে একজন বসলো, এইদিকে আবার আপনার বাচ্চারা পড়ার ব্যবস্থা আছে, আপনার পড়ার টেবিল হয়ে গেল।
ও এটা পড়ার টেবিলও হয়ে গেছে,
এখন পড়ার টেবিল হয়ে গেল, আপনার বই খাতা এবং যাবতীয় জিনিসপত্র এটা তো লাগতে পারে, এটা লাগতে অনেক বড় একটা ডয়ার,
এটার ভেতরে রাখতে পারবেন। ওরে দর্শক দেখেন, মানে এত সুন্দর dining table, তাও আবার এসএস এর বডি, এগুলো মানে আজীবন গুণের গ্যারান্টি আছে।
গুণের গ্যারান্টি আছে, এটা মেলামাইন বোর্ড,
আচ্ছা আচ্ছা, জং মরিচা আসবে না।
জং মরিচের জন্য আজীবন গ্যারান্টি, আর টেবিলের গ্যারান্টি আপনি পাচ্ছেন 40 বছরের
আর এটা হচ্ছে বোর্ডটা ইউজ করেছে মেলামাইন বোর্ড। হ্যাঁ, এগুলো আপনার দেখা যাচ্ছে 20-40 বছরও কিছু হয় না।
মেলামাইন বোর্ড। না না, এটা তো আপনি পানি দিয়ে ধুইতে পারবেন, কিছু হবে না, এটা ধোয়া যাবে।
আচ্ছা, পানি দিয়ে ধোয়া যাবে। আচ্ছা ওকে, তো আমরা আবারও বলছি যারা এই ডাইনিং টেবিলটা নিতে চান, সেক্ষেত্রে ভাই এগুলো কি ঢাকার বাইরে আপনারা দেন?
এটা সারা বাংলাদেশ 64 জেলায়, আপনার জেলা সদরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই, কুরিয়ার করে।
আচ্ছা আচ্ছা, এটা কি 6 চেয়ারের হয় না আরো ছোট হয়?
হ্যাঁ, তো এটা সম্পূর্ণ সর্বনিম্ন 4 চেয়ারের, 4 চেয়ারে এটা অ্যাভেলেবেল হয় এমএস এরটা, কিন্তু আমি এটা তৈরি করেছি 6 চেয়ার দেয় এসএস দিয়ে।
4 চেয়ারও হয়। আচ্ছা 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 আচ্ছা, এটা এসএস।
আপনি চাইলে 4 চেয়ারও ব্যবহার করতে পারেন, 6 চেয়ারও ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা আমরা আবারও বলছি, এটা কিন্তু 6 চেয়ার দিয়ে একটা সুন্দর ফোল্ডিং dining table এই প্রথম বাংলাদেশে চলে আসে। নিচে আবার চাকাগুলো কিন্তু ভালো মানের।
চাকাগুলা ভালো মানের।
আচ্ছা আচ্ছা ওকে, চাকায় লক দেওয়া আছে, এই যে লক দিলে কিন্তু আবার এটা লড়বে না, হ্যাঁ এক জায়গায় ফিক্স থাকবে।
হ্যাঁ, চাকায় লক দেওয়া আছে। না,
আচ্ছা, আবার একটু চারপাশে ঘুরে দেখাই, আমরা একটু দেখাই, লকগুলো খুলে দেন।
আচ্ছা লক গোলা খুলে নে। এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর dining table, মাথাই নষ্ট দর্শক, অবিশ্বাস্য একটা dining table. যারা নিতে চান এটা আপনারা নিতে পারবেন। আর চেয়ারগুলো কিন্তু সম্পূর্ণ এসএস। তো গিয়াসউদ্দিন ভাই এটার দাম কত রাখবেন?
শিপন ভাই,
শিপন ভাই, আচ্ছা এটার দাম কত রাখবেন?
জি ভাই, এটার প্রাইস আপনার আজকে সবকিছু বাদ দিয়ে ভাই, আমাদের এটা সরাসরি কারখানা, আমাদের তেল নিয়ে বিক্রিও করতে পারবে চাইলে, ঠিক আছে?
হ্যাঁ একটু কমায় টমায়।
আমরা পাইকারি রেট বলে দিব, আমরা তৈরি করি।
আচ্ছা, মানে এগুলো আপনারাই বানান?
এই যে আমরা পাশে কারখানা, এখানে
আচ্ছা, এই যে আমরা দেখাই, এটা কিন্তু দেখেন তাদের কিন্তু পাশে কারখানা, একটু দেখাই দিই, অনেকে বিশ্বাস করবে না, এটা কিন্তু এই যে পাশে কিন্তু কারখানা।
পাশে কারখানা।
হ্যাঁ, এই যে দেখেন লোহা টোহা সব ওই যে এগুলো তারা বানায়। হ্যাঁ, এই ফ্রেমগুলো তারা বানায়। এছাড়া সোফা কাম বেড আছে, আমরা এক এক করে দেখাবো। যারা নিতে চান এই ডাইনিং টেবিলের দাম কত রাখবেন আজকে?
এই ডাইনিং টেবিলের দাম আজকের জন্য শুধু, মানে এখন থেকে যে রেটটা দিব এর চেয়ে কমে আর কোনো সময় দেই না, আর পাবেনও না ইনশাল্লাহ।
হ্যাঁ,
শুধু মজুরিটা লাইকে আপনার মালটা রেটটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
এটার প্রাইসটা ভাই আপনার মাত্র 24,000 টাকা, 6টা চেয়ার মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকায়।
আর গ্যারান্টিটা 40 বছরের, আপনার ফ্রেমের বুটের যা 40 বছরের গ্যারান্টি। আর লাইফ গ্যারান্টি হচ্ছে আপনার রং জংয়ের, যদি কেউ এমএস এর দেখায় তার কোনো জং ওঠে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটার বডিটা কিন্তু সম্পূর্ণ এসএস এর। আমরা যদি একটু দেখাই ভাই, আবার একটু উঠানোর উপর আমরা একটু দেখাই, এই যে এটার কিন্তু ফুল বডিটা, যে নিচে যদি দেখেন এই যে ফুল বডিটা কিন্তু এটা কি এসএস দিয়ে বানাইছে।
হ্যাঁ অবশ্যই এসএস দিয়ে তৈরি তৈরি করা,
এটা বডিটা কিন্তু এসএস দিয়ে বানানো হয়েছে। ওকে, আপনারা আবারও বলছি, যারা নিতে চান এটা ফুল বডি এসএস, চেয়ারও কিন্তু এসএস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকায়। আচ্ছা, মাত্র 24,000 টাকায় আপনারা এই ডাইনিং টেবিলটা দর্শক নিতে পারবেন। আমরা আবারও দেখাবো, যারা নিতে চান এরকম dining table কে দেখেছেন একটু কমেন্ট করেন। আমরা আগে কিন্তু আচ্ছা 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 আচ্ছা, ওকে দেখেন,
বাংলাদেশে এসএস এই প্রথম, চেয়ার গুলা একদম প্রথম, মানে dining table দেখতে পারেন কিন্তু এই আনকমন চেয়ার গুলা দেখেন না এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা দেখেন, কারো যদি 6টা চেয়ার লাগে দেওয়া যাবে কিনা?
এটা অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, 6টা চেয়ার,
এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা চেয়ারের প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, যারা আসলে
কিন্তু অনেকে পাইকারি এই শোরুমে নিয়ে এই চেয়ার গুলা লাগতে চাবে, কারণ এটা একদম নতুন, আমি বাংলাদেশে আমি সর্বপ্রথম আপডেট দিচ্ছি এটা
আচ্ছা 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 ওকে, তো যারা আসলে নিতে চান, আমরা আবার বলছি এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 24,000 টাকায় আপনারা নিতে পারবেন।
24,000 টাকা। এটা চেয়ারগুলো সরাই দেন,
হ্যাঁ, এটা 24, আমরা এটা থাকে, এটা আরেকবার দেখাবো। হ্যাঁ, আচ্ছা, আমরা এই যে একটা সোফা কাম বেড আছে দেখেন।
আবার দেখাবেন। হ্যাঁ, একটা না ভাই, সোফা কাম বেড অনেকগুলোই আছে, আমি আপনাকে এক এক করে সব দেখাবো। আমাদের এটা একটা সরাসরি কারখানা।
আচ্ছা
আরো একটা জিনিস আজকে আপনাদের কাছে দেখাবো যে সোফা কাম বেডের মধ্যে গোপনীয় কি কি আছে, মানে তথ্যগুলা যা আছে সব দিব, আপনারা দেখে শুন না 100টা দেখে একটা কিনবেন।
আচ্ছা, এটা সোফা কাম বেড দেখেন।
সোফা কাম বেড এটাও ডিজাইনেও যেমন আপনার মালটাও সর্বপ্রথমেই দেখবেন, আর দ্বিতীয় দেখেন নাই।
আচ্ছা দেখেন, এটা আমরা আবারও বলছি,
অনেকে অনেক ধরনের নাম দিতে পারে ভাই, আমার দেশের পণ্য, আমি দেশের নাম দিচ্ছি, বাংলাদেশ মডেল আছে আমাদের কাছে, আমরা বাংলাদেশ মডেল নাম অনেক।
এটার নাম কি?
এটা আপনার VIP sofa cum bed Bangladesh model, VIP.
আচ্ছা, VIP sofa cum bed দেখেন, এটা আমরা আবার বলছি, এটা কি এসএস দিয়ে বানাইছেন?
এটা এসএস দিয়ে, সম্পূর্ণ এসএস 1.2 mm।
আচ্ছা, নিচে কি দিছেন?
নিচে আপনার এটা, নিচে আপনার যা আছে সব আপনার এসএস,
এসএস। দেখেন, এটা ফুল বডি এসএস দিয়ে বানানো। আমরা আবারও বলছি, একটু খুলে দেখাই, এটা সম্পূর্ণ বডি এসএস দিয়ে বানানো, মানে শত বছরের গ্যারান্টি।
ফুল বডি আপনার এসএস এর। এটা শত বছরের গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস। আমরা এই পাশে দেখাচ্ছি, এটাও এসএস। অনেকে এখানে কাট দেয়, এটা এই যে দেখেন, এটা অল ওভার এসএস, সম্পূর্ণ এসএস বডি।
হ্যাঁ, কাঠ দেয়, আমার কাছেও আছে কাঠ, ঠিক আছে, আমার কাছেও আছে কাঠ। এটা অল বডি আপনার এসএস এর।
হ্যাঁ, এটা সোফা কাম বেড, আবার লাগাই দেন, এটা আমরা আবার বলছি, এটা এখন সোফা আর বেড করে দেখাবো। দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আজকে রয়েছি। এটা হচ্ছে, একটু দেখাই ভাই আপনার, এটা মা বাবার দোয়া স্টিল ফার্নিচার, এখানে ঠিকানা দেওয়া আছে ধলপুর সুতিখালপাড় যাত্রাবাড়ি, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আবার এটা এখন আছে কি ভাই, একটু হাতটা সরান।
এটা এখন বেড আছে,
ওকে, আপনি আবার সোফা করেন। হ্যাঁ,
এখন বেড আছে, এই সোফা নিমিষে সোফা,
এই যে দেখেন, এটা কিন্তু হয়ে গেল সোফা।
আবার এই নিমিষে আপনার বেড,
আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু হয়ে গেছে আবার কি বেড।
এই বেড, আবার সোফা,
দেখেন আমরা আবার বলছি, এগুলো ভিআইপি মডেল। হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, আবার কিন্তু হয়ে, একটু সাইডে নেন তাহলে আপনার খুলতে সুবিধা হবে।
এটা ভিআইপি মডেল।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ দেখেন এগুলো কিন্তু অনেক হেভি, যেহেতু এসএস দিয়ে করা, এটার ওজন কেমন হবে ভাই?
হ্যাঁ, এটা আমি এদিকে আসতে সুবিধা হবে। হ্যাঁ, এটা দেখেন, হ্যাঁ, এটা ওজন অনেক অনেক অনেক।
অনেক হেভি হবে। দেখেন আমরা আবারও বলছি, ইজিলি কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন সোফা, খুবই চমৎকার, এবং এটা সম্পূর্ণ এসএস বডি।
ভিতর
হাতলে কি কাঠ ইউজ করেছেন?
আতুলো ভাই মেগুনি কাঠ।
মেহগনি কাঠ, লেকার পলিশ করা।
জি
এটা আপনারা যারা নিতে চান কত দাম থাকবে?
ভাই, এটার প্রাইসটা বাংলাদেশে তো অনেক অনেক প্রাইসই দেওয়া লাগে, এটা মাল অনুযায়ী অনেক প্রাইস দেওয়া লাগে, তাই আমরা আজকে একদম সবকিছু কমাই দিব, শুধু মজুরি লাগে মালের রেট দিব।
আচ্ছা, কত?
ঠিক আছে, এটার প্রাইসটা মাত্র 48,000 টাকা, 60,000 টাকা বিক্রি করছি প্রথম প্রথম 60,000 টাকা বিক্রি করছি আমি, অনলাইন ছাড়া কাস্টমার কাকা।
এটা 48,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা সর্বপ্রথম। আচ্ছা, এটা দর্শক বেশি হওয়ার কারণ এটা এসএস। যদি কমের মধ্যে নেন, কমে কি আছে একটু কমেও দেখাই দিই, কারণ অনেকের একটু কমে চায়।
হ্যাঁ কমে অবশ্যই অনেক মাল আছে, অনেক মাল আছে।
ওকে, এই যে আমরা তাদের জন্য কমে দেখাই দিই ভাই। এটা এসএস এর ভেতরে যারা কমে চান,
এটা হচ্ছে বাংলাদেশ মডেল। সর্বপ্রথম আমি যখন বাংলাদেশে এটা তৈরি করি, অনেকে অনেকে এটা কেরাসিন কাঠ, ভিতরে ডয়ার আছে, ডয়ারটা দেখেন কত সুন্দর করে করছি।
এই যে এখানে কিন্তু কাঠ দেওয়া, কেরোসিন কাঠ দিয়ে নিলে খরচ কমে যাবে। আচ্ছা দর্শক, এটা কেরোসিন কাঠ দিয়ে করা, কেরোসিন কাঠ দিয়ে নিলে খরচ কমে যাবে। এটার ভেতরে কিন্তু অল ওভার কেরোসিন কাঠ, আর বডিটা হচ্ছে এসএস এর।
হ্যাঁ এটা কেরাসিন কাঠ এসএসএ।
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার মাত্র 32,000 টাকা।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা হচ্ছে 5.5 ফিট বাই 6.75 ফিট
এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, অল বডি SS, দাম পড়বে হচ্ছে 48,000 টাকা।
এসএস, 48,000 টাকা। জি 48,000 টাকা এটা।
আর যারা হচ্ছে কাঠ দিয়ে নিবে, আচ্ছা কাঠ দিয়ে নিবে, ওকে, তো যারা কাঠ দিয়ে নিবে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আমরা আবারও বলছি, কাঠ দিয়ে যারা নিবেন, এটা দেখতে পারেন, খুবই চমৎকার। ভাইয়া এগুলো টাইলস নষ্ট হবে কিনা জানতে যাচ্ছে।
না না, এটা চাইজ নষ্ট করার কোনো জিনিসই না এটার মধ্যে।
আচ্ছা ভাইয়া, এটা আসলে চাকা দেওয়া আছে, হ্যাঁ টাইলস নষ্ট হবে না, আমরা যেটা বলছিলাম।
জি
তো সেক্ষেত্রে এটাও কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা 32,000 টাকা পড়বে।
এটার দাম কত পড়বে? আচ্ছা, কাঠ দিয়ে নিলে 32,000 টাকা, বডি আবার এসএস থাকবে।
হ্যাঁ 32,000। হ্যাঁ বডি অ্যাসেস থাকবে। এটা চাইলে আপনারা খাটের পরিবর্তে অ্যাসেস দিয়ে নিতে পারেন, এক্ষেত্রে 7,000 টাকা পারবে। আমাদের কারখানা শুধু পাইপের খরচা আমাদের মজুরিটা দিলেই হবে, আমাদের এক্সট্রা কোনো চার্জ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এরপরে আমরা এই পাশে আরেকটা প্রোডাক্ট দেখছিলাম, এটা একটু আনকমন, দেখেন।
হ্যাঁ এটা একটু আনকমন, মানে সবই তো আমরা চেষ্টা করি কাস্টমারদের আনকমন আনকমন দেওয়ার।
ওরে ভাই দেখেন কতটা আনকমন, এটা ডিজাইন দেখেন, মাথাই নষ্ট করা ডিজাইন। দর্শক অসাধারণ একটা ডিজাইন, বাংলাদেশ চ্যালেঞ্জ। এটার বডিতে কি দিছেন?
এসএস
এটা কিন্তু এসএস, অল ওভার এসএস। দেখেন যেটা এসএস দিয়ে নেবেন খরচ একটু বেশি পড়বে, লং গ্যারান্টি। আর এখানেও দেখেন কত সুন্দর, এটাও কিন্তু এসএস দিয়ে ডিজাইন করা হয়েছে।
সব এসএস এর যা পিছনে।
আমরা আবারও বলছি খুবই সুন্দর। আর এটাও কিন্তু হাতলটা দেখেন, মানে এটা খাট। আর এখানে ভাই ফোম গুলো কয় ইঞ্চি দিছেন?
হ্যাঁ ফোম আপনি 3 ইঞ্চি, হ্যাঁ সলিড ফোম, লবার ফোম।
3 ইঞ্চি সলিড ফোম।
আপনারা চাইলে আমি কুইলা একদম দেখাই যে 40 বছরের গ্যারান্টি থাকবে দেশ ফোমের মধ্যে।
আচ্ছা ওকে, আমরা দেখাই দিচ্ছি, এগুলো সলিড ফোম দেওয়া আছে, পুরোটা খোলার দরকার নেই, আপনি একটু খুলেই দেখান।
এই যে দেখেন আপনার ফোমের দুইটা কোম্পানি হয়, একটা হচ্ছে ব্রাদার্স, এটা হচ্ছে 35 বছরের, আর একটা হচ্ছে দেশ ফোম, এটা হচ্ছে 40 বছরের।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, তো এগুলো সলিড ফোম দেওয়া আছে, আপনি আবার আটকান, অসুবিধা নাই। এই হচ্ছে আসলে সোফা কাম বেড। যারা কোয়ালিটি ফুল নিতে চান কোয়ালিটি ফুল জিনিস আছে, যারা একটু কম দামের ভেতরে নিতে চান কম দামের ভেতরে আছে।
হ্যাঁ সবকিছুই আমাদের কাছে। আপনার
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কেমন জানতে চাই?
ভাই গ্যারান্টির কথা বলতে গেলে তো ভাই খালি মুখ দা বললে হবে না, কাজে গ্যারান্টি হতে হবে, খালি মুখে গ্যারান্টি হলে হবে না।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে কিছু ব্যবধান দেখাই।
ওকে,
এটা হচ্ছে আপনার এগুলা মালের ফ্রান্স গুলা, ঠিক আছে, কেউ যদি আমার এসএস এর মালে চমক ধরায় কিছু, মানে দুইটা জিনিস আছে যে অল্প একটু ছোট জিনিস আমি দেখাই দেই, না দেখাইলে হবে না।
হ্যাঁ ওকে, আচ্ছা,
আচ্ছা আপনি আসেন একটু কষ্ট করে, এই যে এই জিনিসটা আর এই জিনিসটা, দুইটা জিনিস বাদে এটা এই দুইটা জিনিস মানে মালের কোনো কাজে আসে না, শুধু সাপোর্ট ধরে লাগার জন্য এই দুইটা জিনিস এসএস এর পাইতাছি না বা হয় না, এই কারণে আমরা এই দুইটা জিনিস এমএস লাগাইছি।
ওকে, হ্যাঁ, আচ্ছা
আর যা আছে মালের সব কিছু এসএস। কেউ যদি প্রমাণ করতে পারে এমএস, তাহলে আমি ওনাকে ক্ষতিপূরণ দিব বা মালে ফ্রিতে দিয়ে দিব যদি প্রমাণ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে, এগুলো আছে সব এসএস। আপনি লট্টো এসএস। আচ্ছা এই যে কবজা, এটার দাম হচ্ছে 95 টাকা।
কবজাগুলা,
বাংলাদেশে যে কোনো জায়গায় করবেন এসএস এর কবজা এটা কয় টাকা, ঠিক আছে?
আচ্ছা
এমএস এর কবজা মাত্র 13 টাকা।
আচ্ছা, ওকে,
অনেকে এমএস এর কবজা ব্যবহার করে। এটা আপনার চ্যানেলটা আপনার আমি নতুন ডাইস কাটাইছি এসএস দিয়া, একমাত্র আমি ডাইস কাটাইছি এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে লটটি, এগুলো এসএস, এগুলো সবাই সব এসএস।
আচ্ছা, সব এসএস।
আর আবার চাকার ব্যবধান, এই চাকার এই চাকার ব্যবধানটা আপনারা বুঝতে পারবেন, মার্কেটে এই চাকা পাবেন।
এই যে দেখেন, এই চাকাগুলো দিয়ে টাইলসে দাগ পড়ে যায়, হ্যাঁ।
হ্যাঁ, এটা লাভার গুলা দেখেন কি, আর এটা দেখেন কিরকম।
আর এটা কিন্তু দেখেন, এটা দিয়ে টাইলসে দেখেন,
এটা তার না দিব আপনার সামনে ভাঙ্গালাম।
আচ্ছা, বাট এগুলো কিন্তু লং গ্যারান্টি চাকা, হ্যাঁ। আচ্ছা, আমরা দেখাচ্ছি দর্শক, এটা আবার একটু খোলেন, এটা প্রাইস, এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6.75 feet by 5.5 feet,
6.75 feet by 5.5 feet.
5.5 feet.
Price কত রাখবেন এটার?
এটার প্রাইসটা আপনি 49,000। শুধু মাল একে চারটা মিনার লাগানো হয়েছে
এটা হাতায় কিন্তু চারটা মিনার করা আছে দর্শক, আপনারা দেখেন। এটা অল বডি এসএস, যদি এসএস দিয়ে নেন খরচ 49,000, আর যদি এটা কাঠ দিয়ে নেয়, কেরোসিন কাঠ দিয়ে নিলে এটা 7,000 টাকা কমে যাবে।
এসএস। কাট দেন 7,000 টাকা কমে আসবে। জি, 7,000 টাকা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আবার উঠাই ফেলেন। এবার আমরা একটু কমের ভেতরে কিছু দেখাই। এই যে পাশে মনে হয় কমের একটা আছে।
কমের, হ্যাঁ, পাশের মধ্যে এই আতুলের মধ্যে কমের একটা আছে এমএস এর,
আচ্ছা দেখেন, এটা আবার এমএস দিয়ে করা। এতক্ষণ তো এসএস দেখিয়েছি, এখন কিছু এমএস দেখাই দর্শক। দেখেন যারা একটু, আচ্ছা এটা একটু খুলে দেখাই আমরা, যে এটা বডিটা এমএস এর, এটা একটু এই যে দেখেন, এটা কিন্তু আবার বডিটা কি এমএস দিয়ে তৈরি করা বডি।
এটা আপনার এমএস এর। হ্যাঁ, এটা এমএস এর, যা আছে সব এমএস। এমএস
হ্যাঁ, আমরা একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা আসলে এটা দেখতে চান এটাও কিন্তু নিতে পারেন, খুবই চমৎকার। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 5 ফিট, 5.5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা, এটা রাখেন এখন, ওকে। তো সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে হচ্ছে,
এটার প্রাইস ভাই আজকে একদম কমে দিয়ে দিব। এটা এমএস এর মাল, এই 5.5 ফিট বাই 6.75 ফিট সাইজ একে এটার প্রাইসটা আপনার বর্তমানে 30,000 টাকা লাগবো।
আচ্ছা এটা কয় 5.5 ফিট বাই, আচ্ছা
মার্কেটে এরকম প্রাইস আর পাবেন না ইনশাল্লাহ।
আপনি কত দিবেন?
আমি 30,000 টাকা দিয়ে দিব, 35,000 33,000 টাকা রেট আছে মার্কেটে।
আচ্ছা, এটা কি একবারে সবচেয়ে বড় সাইজ?
এটা সবচেয়ে বড় সাইজ।
কয়জন ঘুমাইতে পারবে এটাতে?
এটা মানে আপনার গরমের দিন তো ভাই দুইজন আরামসে ঘুমাইতে পারবে, শীতের দিনের জন্য তিনজন, একজন বাচ্চা মানুষ লাগতে পারবে, বসতে পারবে যত মোটা মানুষ হোক তিনজন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার 5.5 ফিট, বাইরে বাইরে 5.5 ফিট, আর লম্বা হচ্ছে 6.75 ফিট, 6.75 ফিট।
5.5 ফিট বাই 6.75 ফিট, 30,000 টাকা এমএস দিয়ে।
এই এমএস এসএস এর
আচ্ছা, এই পাশে আরেকটা মডেল আমরা দেখতেছিলাম, হ্যাঁ ওকে দর্শক, এটাও আমরা দেখাই। সেক্ষেত্রে আপনারা যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। এটাও ফুল এসএস, দেখেন।
ফুল এসএস, শুধু বিছানাটা আপনার কাঠের।
আচ্ছা, বিছানাটা আবার কেরোসিন কাঠ, ফুল বডি হচ্ছে।
কেরোসিন কাঠ। হ্যাঁ, আর ভিতরে আপনার ডয়ারটা দেখেন কত বড় একটা ডয়ার, আর কি সুন্দর করে চমক করে কাপড় দিয়ে আপনার একদম পিন করেছে, কোনো দিকে গ্যাপ নাই, কোনো দিকে।
আচ্ছা আচ্ছা, ভেতরে একটা ডয়ারও দেওয়া আছে। আচ্ছা দর্শক, বাংলাদেশের যে কোনো ভাইয়া, ঢাকার বাইরে কি আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ, ঢাকার বাইরে সারা বাংলাদেশ যে কোনো জেলায়, জেলা সদরে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এটা কিন্তু অল বডি এসএস। আমরা একটু চারপাশ থেকে দেখাই, এ পাশেও কিন্তু দেখেন খুবই সুন্দর।
আপনার পায়ার কাজটা দেখেন, এইরকম কাজ কয়জনের কাছে দেখবেন?
দেখেন পায়ার কাজটা দেখেন খুবই চমৎকার। এটা সম্পূর্ণ এসএস। আমরা যদি দেখাই এ পাশ থেকেও দেখাই দিচ্ছি, ফুল বডি এসএস এর। হ্যাঁ, আমরা চারপাশ থেকে আপনাদেরকে দেখাই। এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6.75 ফিট,
আচ্ছা, 5 ফিট বাই 6.75 ফিট।
6.75 ফিট।
কত রাখবেন এটার প্রাইস?
এটার প্রাইস ভাই, প্রাইস তো বলতাছি 32,000, 32,000, আবারও বলতাছি 32,000। এখানে 32,000 কারণ আপনি এমএস দিলে তো কয় টাকা কমবো এটা জানেন। আরেকটা জিনিস দেখেন গুরুত্বপূর্ণ যেটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাইপের যে কি কোম্পানি, এটা নিয়ে প্রশ্ন যাচ্ছে।
আচ্ছা
এটা আপনার দেখেন স্টিল টেক, এক এক বক্স 1.2 mm।
আচ্ছা, স্টিল টেক
হ্যাঁ, এটা 1.2 mm হচ্ছে সর্বোচ্চটা বাংলাদেশে হয়ে যায়।
1.2 mm। আচ্ছা আচ্ছা
এটার গ্যারান্টি দিব 50 বছরে। এটার প্রাইস পড়বে 32,000 টাকা। আরেকটা আছে 1 mm।
আচ্ছা, আপনারা দেখে নেবেন, থিকনেস কিন্তু দেওয়া থাকে।
হ্যাঁ, এই 1.2 mm স্টিল টেক কোম্পানির পাইপ।
এটা 1.2 mm।
আপনাদের আশেপাশে যদি কোনো এসএস এর কারখানা বা দোকান থাকে, আপনারা যাচাই করবেন যে ভাই কোন কোম্পানির পাইপ সবচেয়ে ভালো আর সবচেয়ে বেশি দাম, দামের অনুযায়ী আপনার লাস্টিং।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্টিল টেক কোম্পানি,
স্টিল টেক এটা 1.2 mm, যদি 1 mm দা নেন এটার প্রাইস হচ্ছে 32,000 টাকা। 1 mm দা নিলে এটার প্রাইস পড়বে আপনার মাত্র 30,000 টাকা। আর 08 mm দা নিলে এটার প্রাইস পড়বে আপনার মাত্র 28,000 টাকা, 2,000 টাকা কম বেশি করবে।
কম বেশি হবে যারা নিতে চান।
জি, অনেকে চায় কিন্তু আমার কাছে চিল দিকে নেবেন, আমার কাছে চিল দিকে নেবেন।
আচ্ছা, এটা সিল দেখে নেবেন। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6.75 ফিট,
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র।
32,000 টাকা।
আর এটাই যদি আপনারা এমএস দিয়ে নেন তাহলে কিন্তু প্রাইস।
এটা আপনার এমএস এর মালটা আছে দেখাচ্ছি, আরেকটা আছে, আরেকটা ডিজাইন আছে, এটা দেখা। আমাদের কাছে ভাই ডিজাইনের হচ্ছে আমাদের কারখানা, আমরা যদি ডিজাইন নতুন নতুন ডিজাইন না দিতে পারি, এই যে এটা একই ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন ওইটা এটা একই ডিজাইন।
আরেকটা, হ্যাঁ কালার ভিন্ন, এসএস এর
এটা কি এসএস এর? আচ্ছা, এক কালারের ভেতরে। এটার দাম কত আসবে?
কালার ভিন্ন। এই 32,000 টাকা। এই ডিজাইনের মাল যা আছে বাংলাদেশ মডেল, আমি নাম দিই, অনেকে ইতালিয়ান, জাপানি, কোরিয়ান নাম দেয়, মাল কিন্তু আমার করতে পারছে সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা
সর্বপ্রথম মালের মেজারমেন্ট আমি তৈরি করছি বাংলাদেশে।
আচ্ছা
তারপর আমার তো অনেকে কিনে নিয়া, তারপর আমার তো অনেকে কিনে নিয়ে অনেক কিছু ব্যবহার করে বিক্রি করে, তখন নাম দিয়েছে অনেক রকম, ঠিক আছে।
আচ্ছা, অনেকে বিদেশ থেকে দেখে, বিদেশি ভাইরা নিতে চায়, তাদের বাড়িতে কি আপনারা দিতে পারবেন?
অবশ্যই না, বাড়িতে গিয়ে দেওয়া সম্ভব না, যদি উনি হোম ডেলিভারি ফুল ভাড়া দেয়, ফুল পিক আপ ভাড়া পুরাটা দেয়, তাহলে এই ক্ষেত্রে আমি একজন লোক দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আমার টাকা ওনার বাসায় গিয়ে পেমেন্ট করবো, কোনো অসুবিধা নেই, শুধু অ্যাডভান্সের টাকা, গাড়ি ভাড়ার টাকাটা বাড়ালে হবে।
আচ্ছা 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 ওকে। এই যে আরেকটা মডেল।
আর একটা দেখেন, এই যে নতুন ডিজাইন, নতুন কাপড়ের নতুন ডিজাইন, দেখছেন ভাই ডিজাইনটা দেখছেন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এটা নতুন একটা ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইন। সোফা কাম বেড যারা নিতে চান, আমরা এটাও ডিজাইনটা দেখতে পারেন। প্রাইস পড়বে
এটার প্রাইসটা ভাই মাত্র 1000 টাকা বেশি, 33,000 টাকা ভাই, 33,000 টাকা।
1000 টাকা, মাত্র 33,000 টাকা।
অনেকে বর্তমানে সামনে ঈদ উপলক্ষে মানে দামাকা দিতে যায়, দামাকাটা কিভাবে দিতেছে কিনা দিতেছে ভাই, বেশি ভালো জিনিসের ভালো দাম।
আচ্ছা
আমিও চাইলে এটা 3000 টাকা কমাই দিতাম, এটা 38,000 টাকা সর্বপ্রথম বিক্রি করতাম।
আচ্ছা
আমার দেখতেছি আমি একটা ফ্রেম বিক্রি করি 22,000 টাকা, আমার গদ্দিতে যায় 10,000 টাকা, টোটালে কত হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এখন যদি আমি ফ্রেমে কমাই তো আমি মালে তো কমাইতে পারবো, আর আমি পারতাছি না, এই কারণে 38,000 না, আমি শুধু মজুরি লেখা মাল ছাড়তাছি।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক যারা 1.2 mm আপনারা থিকনেস দেখে নেবেন, 1.2 mm দেখে শুনে বুঝে নেবেন।
এটা আপনি 1.2 mm দেখাই দেন ভাই, দর্শকেরা দেখাই দেন, সব যা আছে আমাদের কাছে 1.2 mm। এইভাবে একটা বক্স দেখেন, বক্স মিলাই লইবেন, মাল তো অনেকে কিনেন, বক্স মিলাই লইবেন।
আচ্ছা বক্স আছে, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র, এটা 1000 টাকা বেশি।
এটা 33,000 টাকা, 1000 টাকা বেশি, এখানে 1000 টাকা জিনিস বেশি লাগছে, মানে খরচাটা একটু বেশি,
হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে, এটা 1000 টাকা বেশি। এরপরে কোনটা দেখাবেন?
এটা 1000 টাকা।
আচ্ছা ওকে।
কালার আছে এখন অনেক। এখন আপনারা এমএস এর মালগুলা দেখাই, এটা একটু চাপাই দেন তো।
আচ্ছা এমএস এর মধ্যে প্রিন্টের কাপড় আছে, এই যে এমএস এর ভেতরে প্রিন্টের কাপড় আছে।
হ্যাঁ, এইটা এই মালটা একটু সরাই এদিকে নেন।
আচ্ছা এদিকে একটু সরাই দেন, এগুলো কিন্তু অনেক ওয়েট। হ্যাঁ আচ্ছা ওকে। তো আমরা যেটা বলছিলাম এবার এমএস এর কিছু প্রোডাক্ট, এটা মানে
এমএস এর মধ্যে, হ্যাঁ এমএস এর কিছু প্রোডাক্ট দেখাই, এটা ডিজাইন করা এমএস এর মধ্যে নতুন করে ইয়ে করে করছে।
আচ্ছা এটা কাপড়টা কিন্তু একটু প্রিন্টের। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হ্যাঁ, প্রিন্টের কাপড় বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো হবে, মানে সুন্দর হবে না, এটা পানি ঢুকবে না, এটা ওয়াটার প্রুফ।
এটা পানির ভিতরে ঢুকবে না কাপড়ের। আচ্ছা ওয়াটারপ্রুফ কাপড়, যদি বাচ্চাদের জন্য নিতে চান দেখতে পারেন।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র 20,000 টাকা আজকের জন্য, মাত্র 20,000, 4 feet by 6.75 feet.
কয় ফিট বাই কয় ফিট? 4 feet by 6.75 feet, 20,000 টাকা হলেই আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। ওকে, এটা এমএস দিয়ে করা।
এমএস এর এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটা হচ্ছে 5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা ওকে, 5 ফিট বাই 6.75 ফিট, এটা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ
এটা নিলে কত পড়বে এমএস দিয়ে?
ভাই, এটা যদি নেন 26,000 24,000 বাদ, একদম 22,000 টাকা, একদম 22,000 টাকা।
22,000 টাকা। কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট বাই 6.75 ফিট।
5 ফিট বাই 6.75 ফিট।
অনেকে 26,000 24,000, ভাই এটা 22,000 টাকার মাল দিয়ে তৈরি করা হয়েছে। যারা আপনার 24,000 26,000 বিক্রি করতেছে, আমি এটা 22,000 বিক্রি করতে পারছি। আমাদের সরাসরি কারখানা, কারখানার মধ্যে আমরা সব নিজেরা ইয়ে করি, তৈরি করি, কোনো জিনিস বাইরে করতে পারবেন না।
আচ্ছা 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 ওকে ওকে। এপাশে আরেকটা প্রিন্টের কাপড় দেখাই, দেখেন প্রিন্টের কাপড়,
এটা আপনার এসএস এর মধ্যে 1 mm এর মাল দিয়ে তৈরি করা।
এটার এসএস এর থিকনেস একটু কম, এটা কিন্তু একটু থিকনেস কম।
হ্যাঁ, থিকনেস একটু কম, এটা আপনার হ্যাঁ থিকনেস
আমরা আবারও বলছি, আগের গুলো দিয়েছিলাম 1.2 mm,
1.2 mm, এটা হচ্ছে আপনার 1 mm।
1 mm
1 mm এর মধ্যে আপনার এটার একটা ইয়ে আছে, এটা হচ্ছে আপনার 1 mm স্টিল ডেক দিয়ে হচ্ছে 30,000 টাকা, আর এটা 1 mm দিয়ে আপনার বিক্রি করতে মাত্র 28,000 টাকা। কারণ এটা হচ্ছে অন্য কোম্পানি, এই কারণে 2,000 টাকা কমে আসছে।
28,000 টাকা। আচ্ছা এটা অন্য কোম্পানির স্টিল, এই জন্য 2000 টাকা কমে এসেছে।
এটা আপনি এসকেবি কোম্পানির মাল,
এটার প্রাইস পড়বে হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা, 5 feet by 6.75 feet.
কয় ফিট বাই কয় feet? 5 feet by 6.75 feet. আচ্ছা অর্ডার করতে হইলে আপনার স্ক্রিনে।
আরেকটা আছে আপনার দেখাই স্টিল ডেকের এই এসকেবির মালিক, এটা আপনার নতুন একটা ডিজাইন করে করছি তো, এই যে এটার মধ্যে ডিজাইন করে করছে, ঠিক আছে।
আচ্ছা
এটা ডিজাইনের কারণে আপনার 1000 টাকা বেশি, এটা হচ্ছে 29,000 টাকা।
আচ্ছা এটাও সাইজ মনে সেম।
এটা আপনার 1 mm এর মাল, এসকেবির মাল, হ্যাঁ সাইজ সেম
আচ্ছা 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 ওকে, এটা 29,000 টাকা, এসকেবি স্টিল দিয়ে করা এটা।
জি, এটা 29,000 টাকা এসকেবি স্টিল দেয়া, এটাও এসকেবি স্টিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে, যার যেটা পছন্দ হয় সারা।
আর বাকি যা দেখাইছি। আর একটা জিনিস, আপনার স্টিল ডেকের মাল কোনোদিন ব্যান হয় না, এক এক বক্স ব্যান হয় না।
আচ্ছা ওকে ওকে,
আমি স্টিল ডেকের এখন 5.5 ফুটে একটা অর্ডারি মাল, ভিআইপি মাল, এটা একজন ভাইয়া অর্ডার করছে, এটা এখন আমি আপনাকে এটা দেখাবো, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা একটু টান দেন, এটা আমরা একটু একটু খুলে দেখাই।
এটা একটু সরান তো,
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
আরো নিব।
আচ্ছা, ওকে।
এই যে এটা আপনার সাইজটা আনসাইজ, ঠিক আছে, বড় সাইজটা দেখছেন?
আচ্ছা, এটা কিন্তু অনেক বড়, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটা অনেক বড়, এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, 6.75 ফিট।
5.5 ফিট বাই 6.75 ফিট, তিনজন অনায়াসে ঘুমাইতে পারবে।
হ্যাঁ, এটার মধ্যে তিনজনে আপনি গরমের দিন শীতের দিনে সবসময় ঘুমাইতে পারবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই আপনি এটাই অর্ডার করা তো, মানে কেউ চাইলে এই সাইজটা দিতে পারবো। এটা আপনি সম্পূর্ণ স্টিলের।
এটা সব এসএস।
হ্যাঁ, এটা অর্ডার করা মাল তো, তাই এটা ভাই 46,000 টাকা বিক্রি করা।
কত দাম? আচ্ছা, এটা 46,000 টাকা বিক্রি করেছে অল বডি এসএস দিয়ে, আপনারা চাইলে।
হ্যাঁ, ডিজাইনটা আপনি এটা সবগুলোতে আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যার যেটা পছন্দ হয় দর্শক, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, এরপর আর কোনোটা চেয়ার গুলো কি দেখাবেন?
হ্যাঁ, চেয়ার গুলো দেখাই, আমাদের কাছে কাঠের ভাইরাল চেয়ার বর্তমানে।
আচ্ছা, কিছু চেয়ার আছে, মানে অনেকে কিছু চেয়ার নিতে চায়, আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এই যে কিছু চেয়ার আছে, এটা একটু হ্যাঁ উঠাই দেন, আমরা একটু খুলে দেখাই দিই, তাহলে মানুষজন বুঝতে পারবে।
চেয়ারের আপনার দুইটা কালার আছে, দেখাই দেই।
এই অফিস চেয়ার গুলো কিন্তু অন্য জায়গায় 10-12 হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ অবশ্যই, আজকে আমাদের দাম মূল্য তো সবারই মাথা ঘুরে যাবে যে কি করলাম
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এগুলো হচ্ছে কমের ভেতরে আছে, আমরা একটু দেখাই দিচ্ছি।
ভাই কমের ভিতরে এগুলা। আবার অনেকে ভাবতে পারে যে এগুলা বুঝি কমের দাম, আসলে কিন্তু এগুলাই নিয়ে বিক্রি করতেছে আপনাদের কাছে কয় টাকা আপনারা আইডিয়া করতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে তৈরি কিনে নিয়ে তো অন্য অন্য জায়গায় বিক্রি করে।
এই যে দেখেন কত সুন্দর মেহগনি কাঠ দিয়ে করা।
হ্যাঁ, মেগুনি কাঠ দিয়ে এটা খুলেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা নেন
আচ্ছা, ওকে, এটা চকলেট কালার আর এটা কাঠ কালার দিয়ে করা আছে।
কাঠ কালার দুইটা।
চেয়ার কত করে এগুলো? হাইড্রোলিক।
হ্যাঁ, হাইড্রোলিক্স, হাইড্রোলিক্স আপনার চাইনা মিকার এসএম দিয়ে করা, বাংলাটা না, এটা চাইনাটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
চাইনাটা, চাইনাটা নিলে একটা প্রাইস আর বাংলাটা নিলে আরেকটা প্রাইস।
কত দাম পড়বে এটা?
এটার প্রাইস পড়বে মাত্র 6500 টাকা পাইকারি রেট একদম।
কালার যেটাই নেক।
কালার যেটাই নেন, কালার দুইটা লাগছে।
আচ্ছা, 6500 টাকা, মাত্র 6500 টাকায় চেয়ার।
এটা
এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
লক আছে, স্প্রিং খুব হাই, চাইনা মালটা স্প্রিংটা খুব হাই, আবার লক আছে, চাইলে ইয়ে করে নিতে পারেন, আর যাবে না।
আচ্ছা, খুবই হাই। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, আবারও এগুলো হচ্ছে 6500 টাকা করে চেয়ার নিতে পারবে।
6500 টাকা করে,
আর আমরা সোফা কাম বেড যেটা দেখিয়েছি, এটা কম প্রাইসের ভেতরে, এটার প্রাইস পড়বে হচ্ছে কত বলেছে?
20,000 টাকা
20,000 টাকা, 25,000, 30,000, বিভিন্ন প্রাইসের আছে। আর ফোল্ডিং ডাইনিং টেবিলটা দেখিয়েছিলাম, যেটা ঘুরবে, এটার প্রাইস পড়বে হচ্ছে।
আপনার। জি, 24,000 টাকা।
আচ্ছা, এখন অর্ডারের সিস্টেম বলেন কিভাবে।
অর্ডারের সিস্টেম এক নম্বরে তো আপনার ভিডিও অর্ডার যে দেখতেছে সর্বপ্রথম স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবিগুলো পাঠাতে হবে।
এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, এই যে নাম্বারগুলো যেটা দেখছেন, তিনটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, 01938171455, 01328849930, imo WhatsApp 01747730123, imo WhatsApp আছে। মা বাবার দোয়া স্টিল ফার্নিচার, ধলপুর, সুতিখালপাড়, যাত্রাবাড়ি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
জি অবশ্যই, এটা ঢাকার বাইরেতে আমাদের শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে, আর 1100 টাকা ডেলিভারি চার্জ যদি আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেয়।
অর্ডারের ঢাকার বাইরে থেকে সিস্টেম কি? আচ্ছা
আর অন্যান্য কুরিয়ার সার্ভিসে নিলে ওনাদের সুবিধা ক্ষেত্রে যা বার আসে তা আপনার বহন করতে হবে। আর সুন্দরবন নিলে আমরা 1100 টাকা নিবো মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে পাইয়া বুঝা তারপর নেবেন। আর অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মালের প্রাইসটা জিজ্ঞাসা করতে হবে যে এটা স্ক্রিনশট দিছি, এটার প্রাইসটা কত ভাই বইলা দেন। প্রাইস তো আমরা বইলা দিছি, আপনারা যদি আবারও জানতে ইয়ে হয় তাহলে আমাদের স্ক্রিনশট দিবেন। আর চাইলে আমাদের পেজে বা ইয়েতে ঘুরে আসতে পারেন, নতুন নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা দর্শক, আমরা লাইভের শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন যারা এতক্ষণ ছিলেন। আপনার সোফা কাম বেড লাগলে নিতে পারবেন, ফোল্ডিং dining table চাইলে নিতে পারবেন, অফিস চেয়ার মাত্র 6500 টাকায়। এগুলো চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের এখানে কি 7 দিনে খোলা থাকে?
আমাদের 7 দিনই খোলা থাকে, আমাদের 10টার থেকে রাত্রে 12টা পর্যন্ত,
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
রাত্রে 12টা পর্যন্ত আমাদের কাছে আসলেও পাবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি। আপনারা যদি কেউ আসেন, যা ভাড়া আসে, ভ্যান দা নিবেন, পিকআপ দা নিবেন, যা ভাড়া আছে ভাড়া আপনাদের বহন করতে হবে ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা আছে ওদের জন্য মাত্র 1100 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সোফা কাম বেড গুলো বা যার যেটা প্রয়োজন হয় নিতে।